বুধবার বেলা এগারোটা নাগাদ পাণ্ডবেশ্বর থানায় অভিযুক্তদের শাস্তির দাবিতে হাজির হলেন আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল। উল্লেখ্য, কিছুদিন আগে পাণ্ডবেশ্বরের এক বিজেপি কর্মী অর্জুন ঘোষ এবং পাণ্ডবেশ্বরের বিজেপি কনভেনার রূপক পাঁজাকে মারধরের অভিযোগ ওঠে।
বুকে, কোমরে সব, মানে কি বলবো না রাখতে।
রূপকবাবু সরাসরি অভিযোগ করেন যে তার উপর হামলাকারীরা ছিল জিতেন্দ্র তিওয়ারির অনুগামী। এই বিষয়ে পাণ্ডবেশ্বর থানায় অভিযোগ দায়ের করা হয়, কিন্তু আজ পর্যন্ত কোনো দোষীরা এখন অবধি গ্রেফতার হয়নি বলে অভিযোগ।
ঘটনা বলতে সেদিনে মকর সংক্রান্তির দিন ছিল, সোমবার ছিল। আমি হাট করতে এসেছিলাম। হাট করতে এসে ভালো হাট পথে আমি দাড়িটা কেটে বাড়ি যাব। তো ওই ফ্রেন্ড সেলুনে ঢুকেছিলাম। ঢোকার এক আমাকে হয় সেলুনে যখন ঢুকছিলাম, তো আমাদেরই পাড়ার একটা ছেলে ছিল, ও একবার ও অনেক আগে ঢুকেছিল, তো ওর কাটা হয়ে গেছে। তো আমি সেলুনওয়ালাকে বললাম, দাদা আমি দাড়ি কাটবো। তো বলছে, হ্যাঁ অর্জুন দা এসো, তুমি দাড়িটা বানাও তো এসো। তো কোথায় থেকে দুজন এই আমাদের পাণ্ডবেশ্বরেরই ওটে, তো ওই দুজন এসে আমাকে হঠাৎই হামলা করলো। পাশের থেকে আবার ডেকে নিল ছ সাতজনা একটা দোকান থেকে, সবার সেটিং ছিল। তো অযথাই আমি ওদিকে চিনি না আর কোনো ওদিকে ইয়েও চিনি না, হঠাৎই আমাকে অ্যাটাক করে ওরা।
কি পার্টি, কোনো পার্টির বিষয় আছে?
আমি তো রাজনীতি করি, এবার হতে পারে ওরা হয়তো রোলিং পার্টির কোনো দুষ্কৃতী হয়তো হামলা করেছে।
সেই দাবিতেই থানায় হাজির হলেন অগ্নিমিত্রা পাল।
পাণ্ডবেশ্বর থানায় পাণ্ডবেশ্বর থানার অন্তর্গত আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা রূপক পাঁজা এবং আরেকটি ঘটনায় অর্জুন বলে আমাদের আরেক কার্যকর্তা, দুজনের উপরই হামলা হয়েছে। এখন যারা হামলা করেছে তারা দোষী এবং তাদেরকে অ্যারেস্ট করা হোক, এই বিষয়ে আমি এখানে এসেছিলাম।
কি বললেন আধিকারিক?
আজকে আধিকারিক বলেছে, আমি বলেছি আপনি অ্যারেস্ট না করলে আমি এখানে আন্দোলনে বসবো, কারণ আমার কাছে ইম্পর্টেন্ট নয় যে সে কোন দল করে, কোন পরিবারের অন্তর্গত, কত বড় নেতা সে বা কত তার পাওয়ার, যায় যায় আসে না আমার। সে বিজেপিও করতে পারে, সে টিএমসি করতে পারে, সে কংগ্রেস, সিপিএম, সাধারণ মানুষ হতে পারে, কিন্তু সে যদি কারুর গায়ে হাত তুলেছে, সে বা তারা, তাহলে তার পানিশমেন্ট হওয়া দরকার। কারণ এটা হচ্ছে স্বাধীন ভারতবর্ষ, এখানে একটা নিয়ম আছে, কানুন আছে, শৃঙ্খলা আছে, আইন আছে। যে কারুর আগে গায়ে হাত তুলতে পারে না। কেউ যদি কাউকে মেরে থাকে তাহলে তার শাস্তি হওয়া দরকার। সেই শাস্তিটার জন্য আপনাকে অ্যারেস্ট করতে হবে, শাস্তি দিতে হবে।
শাস্তি যদি আমার বিজেপির ছেলেরাও যদি অন্যায় করে তাকেও শাস্তি পেতে হবে। এখানে কিন্তু বিজেপির ছেলে বলে সে পার পেয়ে যাবে তা কিন্তু নয়। সুতরাং আমি তাকে এই দুটো ঘটনা আমি আগেও বলেছি, এখানকার ওসি রাহুল বাবুকে, রাহুল মণ্ডল নতুন এসেছেন, চার চার পাঁচ দিন ছ দিন হলো, আমি বলেছি আপনি অ্যারেস্ট করুন, আপনাকে সময় দিচ্ছি, না হলে আমি কিন্তু আন্দোলনে বসতে বাধ্য হব।
পাণ্ডবেশ্বর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।